জিনিস। আচ্ছা ইলিশ মাছটা একটু দেখা সাইজটা দেখেন গাইস, ওর হাতের লইলে আমি বলি।
আমার হাতে
হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে মারিয়ার জন্য একটা সারপ্রাইজ, এন্টার ফ্যামিলির জন্য একটা সারপ্রাইজ। এই সারপ্রাইজটা আনছে কে বলো? বলো, সারপ্রাইজটা আমি আনছি গাইস। আপনারা কি বিশ্বাস করেন? দেখেন হাসতে আসছে কিন্তু। আচ্ছা সারপ্রাইজটা আনবক্সিং করো
এটা সবই আমার
গাইস, এটা আমি আনছি, সবাই বিশ্বাস করেন গাইস।
এই ঘরে তুমি বলো
আচ্ছা আচ্ছা এই আনবক্সিং করো গাইস। আজকে অমাইক মাছ, আপনারা আগে কমেন্ট করেন।
এটা আমি
হ্যাঁ গাইস, আসলে সত্যি কথা বলতে যে আজকে সবার জন্য আমি আনছি।
নিজের পায়ে
আচ্ছা বের করো, দেখাও যে অডিয়েন্স রে, যে আমাদের কলেজের ভাই বোনেরা। গাইস অমাইক জিনিসটাও বের হয়ে গেল গাইস।
চিংড়ি মাছ
চিংড়ি মাছ, এই দেখেন
আপনারা কেউ লোক দিয়ে না আমাদের কিন্তু
গাইস, দেখেন এই কতগুলো চিংড়ি মাছ, সব বড় চিংড়ি মাছ গাইস।
মাশাআল্লাহ বলে
দেখেন গাইস এই। আচ্ছা এটা কি আসলে গাইস, আপনারা কিন্তু আমার কথাই বুঝতে পারছেন যে আসলে আমি অর্ডার করছি, আমার কথাই কিন্তু আপনারা বুঝে গেছেন যে আমি অর্ডার করছি।
তুমি যদি আমার কথা তাহলে বলতে না যে
না না, এখান তো অনেকগুলো, না না না, এখান তো আমি অনেকগুলো মাছ অর্ডার করছি, এখন তো কোনটার ভিতর কি এটা তো আর আচ্ছা ওগুলো বের করা লাগবে না, ওগুলো বের করা লাগবে না। একটা মিডিয়াম চিংড়ি মাছ। আচ্ছা এটা উপাসে রাখো, এটা উপাসে রাখো, ওই সাদা বক্সটার উপর রাখো গাইস। এটা হলো ডিমালা চিংড়ি মাছ, দেখেন গাইস। হ্যাঁ এটা ডাইলো না। এখন দেখবেন গাইস, এটা এটা কি কি বলে বলো? চিনো না তো, সব আমি অর্ডার করলাম, শুধু শুধু তোমরা, তোমারও নাকি হয় না। এখন দেখবেন গাইস,
এটা কি কোনো সূক্ষ্ম বার্তা আছে
গাইস দেখেন এই, এখন দেখবেন হইলে মজার জিনিস। আচ্ছা ইলিশ মাছটা একটু দেখা সাইজটা দেখেন গাইস, ওর হাতের লইলে আমি বলি
আমার হাতে
গাইস, আসলে গাইস দেখেন ওই আসলে মাছটা হাতে লইয়া ওর কথা কইতে পারতেছে না। চাষ করবা?
এটা এখানেই থাক।
আচ্ছা কয়টা ইলিশ মাছ আনলাম দেখাও গাইস। দেখেন এই ইলিশ মাছগুলো কিন্তু অনেক বড় বড়, কিন্তু হয়তো ক্যামেরায় কতটুকু দেখা যায় আমি বুঝতে পারতেছি না। এই দেখেন সাইজ, সাড়ে পাঁচ কেজি চারটা ইলিশ মাছে গাইস। দেখেন এই এটার ভিতর ডিম আছে। গাইস ফাইনালি এই মারিয়াকে এখন এখন এই কি কি রান্না করবে? চিংড়ি মাছ আর কিছু চিংড়ি মাছ নাও আর ইলিশ মাছ নাও। হুম হুম সো সবার সবার আমাদের বাসায় দাওয়াত গাইস। এই দেখেন এই চিংড়ি মাছ এতগুলো আনছি, তারপর ইলিশ মাছ, সবার দাওয়াত আমাদের বাসায় চলে আসেন আর সবাই মজা করে খাবো।
তুমি এখন দাওয়াত দাও। ওগুলো তো একদিন এসে শেষ করে দেবে না, তুমি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গাইস, আর ভিডিওটা ভালো লাগলে এত কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও দিলাম, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়েন।